হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জানাই জুমা মুবারক। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে নাস্তা করে এখন অলমোস্ট প্রায় 12টা 44 বাজে। ডিউটিতে যাচ্ছি। জানি না আজকে জুমার নামাজ পড়া হবে কিনা, তবে চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। দেখা যাক কি হয়। চলুন। ফাইনালি চলে আসলাম খিলগাঁও চৌধুরীপাড়া ভূতের আড্ডা রেস্টুরেন্টে। আপনাদেরকে নামাই দিলাম, যাচ্ছি গাড়ি পার্কিং করার জন্য, দেখি সেফ কোনো জায়গায় পাই কিনা। চলুন দেখা যাক। গাড়ি পার্কিং করা শেষ, দেখি ফুড পান্ডায় খাবার অর্ডার দিয়েছি, জানি না কতক্ষণ লাগবে। তো গাড়িতে একটু পানিও নাই, পানি কিনে নিয়ে আসতে হবে। আশেপাশে যাক, এখানে একটা দোকান খুঁজে পাওয়া গেল, দেখি যাই পানি পাই কিনা। পানি আছে না ভাই? পানি আছে? পানি? হ্যাঁ হ্যাঁ, ইনটেক বোতল 1 লিটার দেন, 1 লিটার একটা পানি দেন। 1 লিটার একটা পানি নিয়ে নিলাম এই দোকান থেকে, 1 লিটার মাম পানি 30 টাকা। সামনে গাড়ি রাখা আছে, দেখি কখন খাবার আসে তারপরে খাওয়া। যে এখানে গাড়ি, এই গাড়িটাই আমি চালাই। অবশেষে অনেক অপেক্ষার পর আলহামদুলিল্লাহ, চলুন খাওয়া শুরু করা যাক। অবশেষে খাবার চলে আসছে। এখানে আছে বাসমতি কাচ্চি, যার প্রাইস নিয়েছে 300 টাকা। যেটা এখানে এক পিস, দুই পিস মাংস, একটা আলু আর এই বাসমতি চাউলের ভাত। আমাদের ড্রাইভারদের জীবনই এরকম, কখন কোথায় কি খাওয়া হয় না খাওয়া হয় কোনো ঠিক নাই, খাওয়া দাওয়ারও কোনো ঠিক নাই, কোথায় যাব কখন সেটারও কোনো ঠিক নাই। যেমন এই যে আজকে সকালবেলা ফোন দিয়ে বলছে আসবে এখানে, তো জুমার নামাজটাও পড়া হয়নি আজকে। ঠিক নামাজ শুরু হওয়ার 5 মিনিট আগে তারা বের হয়েছে। তো আসার পরে টাকা দিল বাইরে খাওয়ার জন্য। এটাই ভাই আমাদের ড্রাইভারদের জীবন। চলুন খাওয়া যাক, দেখি কীরকম।
অনেক মজা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।